বিয়ের পর থেকেই পণ নিয়ে আমার উপরে অকথ্য অত্যাচার চলছে, এমনকি স্বামীও তার মধ্যে সামিল। আমার শ্বশুর শাশুড়ি সবসময় কোনো না কোনো কারণ দেখিয়ে আমাকে বলে যে বাবার কাছ থেকে টাকা নিয়ে আসতে, অথচ বিয়ের সময় বলেছিল আমাদের কোনো পণ লাগবে না, আপনারা আপনাদের মেয়েকে যা খুশি দিয়ে সাজিয়ে দিন, আমরা এসব পণ টন পছন্দ করি না। বিয়ের বছর ঘুরতে না ঘুরতেই তাদের এই মুখোশটা খসে পড়ে যায়। আমার স্বামী তো মাঝে মধ্যেই আমাকে শারীরিকভাবে অত্যাচার করে এবং সেই আগুনে ঘি ঢালতে আমার শাশুড়ি চলে আসে। সে আরও বলতে থাকে তার ছেলেকে, আর ছেলে সেই কথা শুনে আমার উপরে আরও অত্যাচার করতে থাকে। কিন্তু আমার এক কথা, আমি আর পণ আনব না। আমার বাবার যা কিছু ছিল সব কিছু দিয়ে গয়না গাঁটি, খাট বিছানা সব কিছু দিয়েছে। এরপর আমি আর আমার বাবার কাছে চাইতে পারবো না। আমার বাবার আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়, তাই এই সবগুলো দিতে তার অনেক কষ্ট হয়েছে। আবার যদি আমি গিয়ে বলি তাহলে তো বাবা তার কিডনি বিক্রি করবে। আমার স্বামী বলেছিল, তোর বাবা কিডনি বিক্রি করবে কি কি করবে সেটা আমার দেখার দরকার নেই, বলবি সপ্তাহখানেকের মধ্যে আমার 2 লাখ টাকা চাই। আমি বললাম, তুমি আমাকে মেরে মেরে ফেলো, তবু আমি যাব না। এই কথা শোনার পর শাশুড়ি আরও রেগে যায়, ছেলেকে আরও ভুলভাল বলতে থাকে, আর ছেলেও আরও মারতে থাকে। মাঝে মাঝে মনে হয় আমি বোধহয় মরেই যাব। তারপর সে নিজেই ক্লান্ত হয়ে যায়, মারা বন্ধ করে দেয়। তবু সেই মানুষটার সঙ্গে এক ঘরে আমাকে থাকতে হয়। নিজের কপালকে মাঝে মাঝে দোষ দিই, ভগবানের উপর খুব রাগ হয়। ছোট বয়স থেকে এত সেবা করেও শেষে জীবন সাথীটা আমার এই রকম হলো। আমার চেনা জানা কত মেয়ে আছে, ছোট বয়স থেকে কোনোদিনও ঠাকুর ঘরে ঢোকেনি, সব সময় তার মাই করত। অথচ বিয়ের পর সেই মেয়ের কপালে এত ভালো স্বামী হয়েছে যে সেটা দেখে মানুষের হিংসে হবে। জানি না কত জন্মের পাপের ফল এটা আমার। আমার শাশুড়ির উদ্দেশ্য আমার সঙ্গে তার ছেলের ডিভোর্স হয়ে যাক, ছেলেকে আবার অন্য কোথাও বিয়ে দেবে এবং এবারে আর মুখোশ পরে থাকবে না, প্রথমেই বরপণ চাইবে। আমার ক্ষেত্রে ভেবেছিল প্রথমে চাইবো না, তারপর আস্তে আস্তে যত পুরানো হবে ততই চাইতে থাকবো, মেয়ের বাবা দিয়ে দেবে। কিন্তু আমার জেদের কাছে ওরা কেউ পেরে ওঠেনি, তাই আমাকে ডিভোর্স দিতে হবে। তারপর যখন নতুন দেখাশোনা হবে সেখানে প্রথম থেকেই বলে দেবে এত লাখ টাকা ওদের বরপণ চাই বা আর যা যা চাই সব কিছু প্রথমেই বলে দেবে। আমার শাশুড়ি আর স্বামী দুজনেই এই প্রস্তাবটা আমার কাছে রাখলো যে আমি যদি বাবার কাছে না টাকা চাই তাহলে আমাকে ডিভোর্স দিতেই হবে। এই দুটো অপশনের মধ্যে যে কোনো একটাই আমাকে বেছে নিতে হবে। কিন্তু আমিও এক কথার মানুষ, টাকাও চাইবো না, ডিভোর্সও দেব না। ওরা কত মারবে মারুক, সব সহ্য করে নেব, তবু আমি এই বাড়ি ছেড়ে যাব না। এই বাড়ি ছেড়ে চলে গেলে লোকে খারাপ বলবে, লোকে দোষ দেবে, তাই বাড়ি ছেড়ে যাব না। আমার উপর যে এত অত্যাচার হয় সেটা বাবা মা কেউ জানে না। আমার স্বামী একদিন তার মাকে বলছে, আমি শুনতে পেলাম, বাড়িতে ছিলাম না আমি, তাই ওরা নিশ্চিন্তে কথা বলছিল। হঠাৎ করে এসে যাব সেটা ওরা বুঝতে পারেনি। আমার স্বামী তার মাকে বলল, বুঝলে মা, মেরে টেরে কিছু হচ্ছে না, ডিভোর্সও দিতে চাইছে না, ওকে কি করে তাড়াবো, ও তো বাড়ি ছেড়ে যেতেই চাইছে না। আমার শাশুড়ি বলল, তাহলে অন্য কিছু ভাবতে হবে। আমার স্বামী বলল, কি ভাববে? না না বাপু, ওসব আমি করতে পারবো না, শেষ পর্যন্ত জেলের ঘানি টানতে টানতে জীবন শেষ হয়ে যাবে। আমার শাশুড়ি বলল, তুই এত ভীতু কবে থেকে হলি? তুই না আমার ছেলে, এইসব কোনো ব্যাপার? আমার স্বামী বলল, সুস্থ শরীর ব্যস্ত কেন করতে যাব, সুখে থাকতে ভূতে কি লয়? ওর তো কোনো অপরাধ নেই, আমরাই তো বরপণ চাইনি, তাই তো তারা বরপণ দেয়নি। কিন্তু গয়না থেকে শুরু করে খাট, বিছানা, আলমারি সবই তো দিয়েছে, তাহলে এখন চাইলে সে বা রাজি হবে কেন? টাকা পয়সা কিছুরই কি অভাব আছে আমাদের? তাহলে অন্যের জিনিসে কেন লোভ করব। আমার শাশুড়ি তো অবাক হয়ে গেল আমার স্বামীর কথায়। বলল, বাবা সে কি রে, তুই বলছিস সে কথা? তুই না বলছিলি আমার বাইক চাই, আমার এটা চাই, ওটা চাই, আরে এখন কি হলো? আমার স্বামী বলল, না না মা, যেটাই চাই না কেন নিজের টাকাতে করার চেষ্টা করব, অন্যের টাকাতে নয়। আমার শাশুড়ি বলল, তোর মধ্যে এত পরিবর্তন হলো কি করে বলতো? তার উত্তরে তার ছেলে যে কথাটা বলল, সেটা শোনার পর আমি যেন বিশ্বাসই করতে পারছিলাম না যে এটা আমার স্বামী বলল। সে তার মার কথার উত্তরে বলল, আমার মধ্যে পরিবর্তন কেন হয়েছে জানো মা? একটা মেয়েকে দিনের পর দিন শারীরিকভাবে অত্যাচার করে যাচ্ছি, এত মার মারছি, এত মার মারছি, মেয়েটা কষ্ট পাচ্ছে, কিন্তু আমাদের এই অন্যায়টাকে প্রশ্রয় দিচ্ছে না। সে জানে তার বাবা পারবে না দিতে, তাই বাবাকে সে একটা কথাও জানায় না। এত মারের আঘাত সে সহ্য করছে মুখ বন্ধ করে। একটা বাচ্চা, সে ছেলে হোক বা মেয়ে, ছোট বয়সে কোনো আঘাত পেলে বাবা মাকে না বললে সে থাকতে পারে না। বাবা মাকে বললে, বিশেষ করে মাকে বললে তার ওই কষ্টটা যেন অনেকটা উপশম হয়ে যায়। যেমন ছোট বয়সে কেউ আমাকে মারলে বা একটু হাত কেটে গেলে তোমার কাছে ছুটে আসতাম, তুমি সঙ্গে সঙ্গে ওষুধ লাগিয়ে দিতে, কত শান্তি পেতাম। কিন্তু আজকে দেখো, ও বুঝতে পেরেছে যে আমার বিয়ে হয়ে গেছে, তাই তার জীবনের যত আঘাত, যত কষ্ট, তার কোনোটাই তার মাকে বলছে না। সম্পূর্ণটা সে একা একা সহ্য করছে, একা একা ওষুধ লাগাচ্ছে, আবার তাই নিয়ে কাজকর্ম করছে। মেয়েরা বিয়ে হয়ে গেলে কতটা স্বনির্ভর হয়ে যায়, কত অত্যাচার একা একা সহ্য করে, মাকে না জানিয়ে, মাকে ব্যতিব্যস্ত না করে নিজে কিভাবে ঠিক করা যায় সেই চেষ্টা করে। ওকে দেখে আমি এইটুকু বুঝেছি, এত মারের আঘাত সহ্য করে একটা মেয়ে কি করে তার স্বামীর বাড়িতে পড়ে থাকতে পারে। তবু অন্য মেয়ে হলে হয়তো এই বাড়ি ছেড়ে চলেই যেত, কিন্তু ও না যাচ্ছে বাপের বাড়ি, না দিচ্ছে আমাকে ডিভোর্স। তার মানে ও কতটা ভালোবাসে আমাকে, ওর শ্বশুর বাড়িকে কতটা সম্মান করে। আমাদের এই অত্যাচারের কথা ও কাউকে বলে না।
ও তো পারতো আমাদের এই অত্যাচারের কথা মহিলা সমিতি বা থানাতে জানাতে, কিন্তু ও সেটা করেনি। তাতে আমাদের মান সম্মান নষ্ট হবে বলে। সঙ্গে ওরও। এমন একটা সমজদার মেয়েকে বউ হিসেবে পেয়ে এখন তো আমি নিজেকে গর্বিত মনে করছি মা। তুমি কতভাবে ওর বিরুদ্ধে আমাকে উস্কেছ, যার জন্য আমি আরও রেগে গেছি, আরও অত্যাচার করেছি। কিন্তু তোমার ভূমিকাটা এই রকম কেন মা? তুমিও তো একটা সময় বউ হয়ে এসেছিলে। বাবা কি ঠাম্মার কথা শুনে তোমাকে মারতো? আর যদি মারতো, তোমার কি ভালো লাগতো? তুমি কি থাকতে পারতে এই সংসারে? একটা মেয়েকে এরকম ভাবে মারছি, অন্য কেউ হলে থামিয়ে দিত। কি করে তুমি দু চোখে দেখতে পারতে এটা? সেটা ভেবে আমার খুব লজ্জা হচ্ছে মা। আমার শাশুড়ি চুপ করে রইল, কোনো কথা বলতে পারল না ছেলের মুখের ওপর। ছেলে আবারও বলল, মা, এখন থেকে তুমি আর আমাকে উস্কাতে পারবে না, কারণ আমি ওর কাছে ক্ষমা চাইব। আমার কৃতকর্মের জন্য আমি খুব দুঃখিত, সেটা ওর কাছে বলবো আমি। না বললে যে আমার প্রায়শ্চিত্ত হবে না। তুমি যদি সেটা সহ্য করতে না পারো তাহলে বলে দিও, আমি ওকে নিয়ে অন্য জায়গায় থাকবো, তোমার কাছে আর থাকবো না। আমার শাশুড়ি আমার স্বামীকে বলল, না রে বাবু, আমি বুঝতে পেরে গেছি আমি কত বড় পাপী, সেটা চোখে আঙুল দিয়ে তুই আমায় দেখিয়ে দিয়েছিস বাবা। মা হয়ে ছেলেকে সুশিক্ষা দিতে পারিনি, আমিও বৌমার কাছে ক্ষমা চেয়ে নেব। আমি আর থাকতে পারলাম না। আমি এবার আওয়াজ করে ঘরে ঢোকার ভান করলাম। সেই শব্দ শুনতে পেয়ে আমার স্বামী আমাকে ডাকলো। আমি যেন কিছু জানি না এরকমভাবে ঘরে প্রবেশ করলাম। আমার স্বামী আমাকে বলল, কোথায় গিয়েছিলে? আমি বললাম, জল আনতে। ও বলল, এখানে বসো। আমি বললাম, কেন হঠাৎ এখন বসবো, অনেক কাজ আছে। ও বলল, কাজ পরে হবে, এখন বসো। ওর মুখের দিকে তাকিয়ে তাকিয়ে কিচ্ছু না জানার ভান করে খাটের উপর বসলাম চুপচাপ।
ও বলল, তোমার কোথায় লেগেছে দেখি, কালকে যে এত মারলাম, কোথায় লেগেছে দেখি। আমি আমার কাপড়টা সরিয়ে দুটো হাত দেখালাম। পিঠের চাল তো আছেই, দুটো হাত দেখে ও আস্তে আস্তে হাতটা বুলিয়ে দিতে দিতে চোখের জল ফেলতে লাগলো। আমার হাতের উপরও চোখের জল পড়তেই আমি অবাক হয়ে ওর দিকে তাকালাম। ও কেঁদেই ফেলল। আমাকে বলল, তুমি আমাকে ক্ষমা করো, আর কখনো এমন করব না তোমার সঙ্গে। এত মার মেরেছি, এত মার মেরেছি যে আমি নিজেই ভাবতে পারি না কি করে তুমি সহ্য করেছিলে এতদিন। পারলে তুমি আমাকে মেরে নাও, কারণ আমি চরম অপরাধী তোমার কাছে। আমি বললাম, না না, এরকম করে বলার কিছু নেই। তুমি যে আমার কষ্টটা অনুভব করেছো তার জন্য আমি খুব খুশি। আমার শাশুড়িও আমাকে বলল, বৌমা, এতদিন তোমার উপর যে অত্যাচার করেছি আমি জানি তার ক্ষমা হয় না, তবু যদি পারো ক্ষমা করে দিও আমাদের। আমি বললাম, না না মা, এইভাবে বলার দরকার নেই। তারপর আমার শাশুড়ি ঘরের বাইরে চলে গেল। শাশুড়ি চলে যাওয়ার পর আমার স্বামী আমাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল, ধরে বলল, তুমি আমাকে ক্ষমা করেছো তো? এতদিন ধরে তোমার কাছে যে অন্যায় আবদার করেছি, সেই আবদার না মেটানোর জন্য তোমার উপর যে অত্যাচার করেছি, সব কিছুর জন্য তুমি আমাকে ক্ষমা করো। আর যদি ক্ষমা করতে না পারো, তুমি আমাকে মেরে নাও, কিন্তু তুমি রাগ করে থেকো না আমার উপরে আর। আমি আজ এতদিন পর বুঝতে পেরেছি একটা মানুষ এত কষ্ট সহ্য করে কি করে শ্বশুরবাড়িতে পড়ে থাকতে পারে। তোমাকে না দেখলে সেটা বুঝতে পারতাম না। আমার স্বামীর কথাতে আমি আর কোনো উত্তর দিলাম না, মুখ বন্ধ করে রইলাম। সে আমাকে বলল, তুমি বলো আমাকে ক্ষমা করেছো কি? আমি বললাম, সত্যি তুমি ভালো হয়ে গেছো? আমি যেন বিশ্বাস করতে পারছি না। আমার স্বামী হাসতে হাসতে বলল, এই আমি তোমাকে ছুঁয়ে বলছি, বিশ্বাস করো আর কখনো তোমার সঙ্গে এরকম করব না। আমার মান সম্মানের কথা, আমাদের মান সম্মানের কথা তুমি এত ভাবো। তুমি পারলে অনেক কিছু করতে পারতে, কিন্তু শুধু আমাদের মান সম্মানের জন্য কিছুই করনি।
আর তোমাকে আমি চিনতে পারিনি। আমি এখন বুঝেছি তোমার মতো সহধর্মিণী পাওয়া বহু জন্মের ভাগ্যের ফল। আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে আমার মনটা একটু শান্তি পেল। ওর চোখের দিকে তাকিয়ে বুঝলাম এই মানুষটা সম্পূর্ণ বদলে গেছে। আজ থেকে আমার জীবনে আর কোনো কষ্ট রইল না। কলমে ও কণ্ঠে সোমা।